Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
বংশীহারি ব্লকের মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের চকাহার এলাকায় ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক চালকের। জানা গেছে, মৃত যুবকের নাম বাপন দাস, বয়স 24 বছর। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবক তার মামার বাড়ি চকাহার থেকে ধুমসাদিঘি হয়ে কুশকারি যাওয়ার পথে 512 নম্বর জাতীয় সড়ক চকাহার টান্ডে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় ওই বাইক চালক। সেই সময় ডাম্পারটির চালক গাড়ি থামিয়ে পালিয়ে যায় এলাকা থেকে। সেখানে থাকা লোকজন মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় রশিদপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে ওই যুবককে। খবর পেয়ে ছুটে আসে তার মামার বাড়ি সহ পরিবারের লোকজন। বংশীহারি থানার পক্ষ থেকে মৃতদেহ উদ্ধার করা হয় এবং আগামীকাল ময়না তদন্তের জন্য পাঠানো হবে বালুরঘাট হাসপাতালে।
ঘটনা বলতে আমি হচ্ছে একটা আওয়াজ হলো, ওখান থেকে আমি মানে একজনের বাইকে করে চলে আসলাম। আসে দেখি কি গাড়ির তলে মানে মোটর সাইকেলটা ঢুকে আছে, আর হচ্ছে ওকে বাইরে রেখেছে, কিন্তু কেউ চিনতে পারে না, মুখটা এতটা খারাপ। তো আমি ওর গাড়িটা আর ওর পেনটা দেখে, মানে একসাথে খেতে বসছিলাম, তো ওর পেনটা দেখে চিনতে পারলাম যে এই বাপনই হয়। তো আমি দৌড়ায় গিয়ে বাড়িতে সবাইকে ডেকে আনি, ডেকে এই তো হসপিটালে নিয়ে আসলাম।
এখানে সে মারা গেছে?
হ্যাঁ।
না ঘটনাস্থলে মারা গেছে?
না, ঘটনাস্থলে বেঁচে ছিল।
বেঁচে ছিল।
হ্যাঁ।
কার সঙ্গে মানে বাইকের সঙ্গে কার?
বাইকের সাথে ডাম্পার।
ডাম্পার।
হ্যাঁ, রং সাইড থেকে এসে ওকে মেরে দিয়েছে।
তোমার নাম?
আমার নাম কবির সরকার।
বংশীহারি থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।